আজকে আবারও রান্নার একটি ছোট্ট ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে করেছিলাম বাটা মাছ। তো উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা আমার খুবই পছন্দ। আর রান্নাটা কেমন হয়েছে সবাই বলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো এই রেসিপিটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আর বাটা মাছটা আমি বিভিন্ন ধরনের করি, কিন্তু আজকে করেছিলাম পেঁয়াজ দিয়ে। তো এই মাছটা ছিল আমাদের পুকুরের। আর মাছ আমার সবসময় রান্না করতে হয়, পুকুর থেকে সবসময় নিয়ে আসে। তো আমি প্রথমে হচ্ছে মাছটা সুন্দর করে ভেজে নিব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছটা। মাছটা হচ্ছে হলুদ লবণ দিয়ে মেখে রাখছিলাম আগেই। মাছটা হচ্ছে দুই দিন আগে আনছিল, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে মাছটা হচ্ছে আমি ভালো করে ভেজে নিব। মাছ আমি একটু ভালো করেই ভেজে নিই, আগের ভিডিওতেও বলছি। মাছটা প্রায় ভাজা আমার এখানে শেষ হয়ে আসছে। এই যে তুলে নিচ্ছি। আর ওই তেলেই আমি এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা। ওই তেলে দিয়ে মাছ রান্নাটা করলে কিন্তু মজা হয় বেশি, আর তেলটাও বেস্ট হয় না। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা কাটছি আমি গোল গোল করে, মানে ঝিরিঝিরি করে। কিছুটা তরকারি কাটার উপরেও তরকারি কাটার উপরেও কিন্তু স্বাদ আসে তরকারিতে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজটাতে আগেই লবণ দিলে পেঁয়াজটা হচ্ছে গলেও যায় আর ভাজা হয় তাড়াতাড়ি। এই যে হয়ে গেছে ভাজা পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভালো করেই ভাজতে হবে। পেঁয়াজ ভাজার সঙ্গে দিয়ে দিলাম আমি হলুদ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু মশলা দিয়ে দিলাম হচ্ছে রসুন, তার সঙ্গে ছিল ওইখানে জিরা। জিরার গুঁড়া দিইনি, জিরার গুঁড়া হচ্ছে রসুনটার সঙ্গে দিয়েছিলাম। তারপরে ভালো করে কষিয়ে নিলাম, একদম তেল ছেড়ে দিবে। এই যে দিয়ে দিলাম পানি। তারপরে ঢেকে রাখবো কিছুক্ষণ। বাস রেডি। উপর থেকে এখন ভাজা মাছটা দিয়ে দিব। আল্লাহ হাফিজ, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।